বাংলাদেশের নতুন সরকারের ভিতরেই কি শুরু হয়েছে ভাঙন? যারা শেখ হাসিনাকে সরিয়েছিল তারাই কি আজ ইউনূসের বিরুদ্ধে দাঁড়াচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক আঙিনায় আবারও নতুন ঝড়। এক বছর আগেও যারা একসাথে রাস্তায় নেমেছিল শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে, তারাই আজ একে অপরের মুখোমুখি। হ্যাঁ, আমরা বলছি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভিতরে তৈরি হওয়া গভীর বিভাজনের কথা। 2024 সালের জুলাই মাস, বাংলাদেশ জুড়ে ছাত্র আন্দোলনের আগুন। স্টুডেন্টস এগেনস্ট ডিসক্রিমিনেশন বা স্যাড নামের আন্দোলন তখন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। চাকরির কোটা ব্যবস্থা, সরকারি দমননীতি আর রাজনৈতিক দুঃশাসনের বিরুদ্ধে রাস্তায় নামে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী। এই বিক্ষোভই ইতিহাসে জায়গা করে নেয় জুলাই অভ্যুত্থান নামে। এই আন্দোলনের ফলেই 2024 সালের আগস্টে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন এবং চলে আসেন ভারতে। দেশ জুড়ে সৃষ্টি হয় এক বিশাল রাজনৈতিক শূন্যতা। আর সেই শূন্যতা পূরণ করতে ছাত্র আন্দোলনের নেতাদের সমর্থনে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Muhammad Yunus. ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। প্রতিশ্রুতি ছিল নতুন বাংলাদেশ গড়ার। গণতন্ত্র, জবাবদিহিতা আর স্বচ্ছতার ভিত্তিতে তৈরি হবে এক নতুন যুগ। কিন্তু সেই স্বপ্নের ভিতরেই আজ শুরু হয়েছে সন্দেহ, অবিশ্বাস আর সংঘাতের রাজনীতি। এই সরকারের অংশীদার হিসেবে ছিল বিভিন্ন ছাত্রনেতা, সুশীল সমাজের প্রতিনিধি এবং কয়েকজন বিশিষ্ট উপদেষ্টা। ছাত্র আন্দোলন থেকে গঠিত দল ন্যাশনাল সিটিজেন পার্টি বা NCP, যারা ছিল এই জোটের অন্যতম প্রধান শক্তি, তাদের দাবিই ছিল যারা শেখ হাসিনার শাসনকালে অন্যায় করেছে তাদের বিচার চাই আর আওয়ামী লীগের রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। তবে অক্টোবর 2025-এ হঠাৎ সবকিছু পাল্টে যায়। NCP র কনভেনার নাহিদ ইসলাম এক প্রকাশ্য বক্তৃতায় অভিযোগ তোলেন, সরকারের কিছু উপদেষ্টা নাকি নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যস্ত, জনগণের স্বার্থ নয়, বরং নিজেরা সেফ এক্সিট খুঁজছেন। এই বক্তব্যে রাজনীতির ময়দানে যেন আগুন লেগে যায়। পরের দিনই NCP নেতা সার্জিস আলম এক ধাপ এগিয়ে বলেন, উপদেষ্টাদের জন্য এখন একটাই এক্সিট খোলা আছে, আর সেটা হলো মৃত্যু। এই ভয়ঙ্কর মন্তব্যের পরপরই শুরু হয় বিতর্ক, সমালোচনা আর আতঙ্ক। অন্তর্বর্তী সরকারের পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সাইদা রেজওয়ানা হাসান 9 অক্টোবর তারিখে সংবাদ সম্মেলনে এই অভিযোগের তীব্র প্রতিবাদ করেন।
তিনি বলেন, আমি আমার সারা জীবন বাংলাদেশের মাটিতেই কাটাবো। যে উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে তারা কারা, সেটা নাহিদ ইসলামকেই পরিষ্কার করে বলতে হবে। রিজওয়ানার এই বক্তব্য থেকে বোঝা যায় সরকারের ভেতরের বিভাজন এখন আর গোপন নয়। অন্য উপদেষ্টারাও তার সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, উপদেষ্টারা জনগণের সেবা করছেন, নিরাপত্তা খুঁজছেন না। অর্থাৎ সরকার এখন প্রকাশ্যেই রক্ষামূলক অবস্থানে। তাহলে প্রশ্ন উঠছে, এই ফাটলের কারণ কি? প্রথমত, দৃষ্টিভঙ্গির পার্থক্য। NCP চায় দ্রুত বিচার, র্যাডিক্যাল পরিবর্তন আর পুরনো রাজনীতির সম্পূর্ণ অবসান। অন্যদিকে ইউনূস ও তার উপদেষ্টারা চাইছেন স্থিতিশীলতা, ধাপে ধাপে সংস্কার আর আন্তর্জাতিক চাপ এড়িয়ে বাস্তবসম্মত সমাধান। দ্বিতীয়ত, সামরিক প্রভাব। অন্তর্বর্তী সরকারের পিছনে সেনাবাহিনীর নিঃশব্দ সমর্থন আছে। তারা চাইছে নির্বাচনের প্রস্তুতি, কিন্তু অস্থিরতা নয়। ফলে অনেক উপদেষ্টা সেনামহলের সাথে সম্পর্ক নষ্ট করতে চান না, যা ছাত্র নেতাদের চোখে আপোষের রাজনীতি। তৃতীয়ত, নির্বাচন ও সময়সীমা। সরকার ঘোষণা করেছে 2026 সালের এপ্রিলেই হবে নির্বাচন, কিন্তু NCP বলছে আগে সংস্কার, পরে নির্বাচন। এই সময়সীমা নিয়েও বাড়ছে দ্বন্দ্ব। এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য এক বড় সতর্কবার্তা। একদিকে যারা পরিবর্তনের স্বপ্ন দেখেছিল, তারা দেখছে বিভাজন, অভিযোগ আর হুমকির রাজনীতি। অন্যদিকে আন্তর্জাতিক মহল, বিশেষ করে ভারত, খুব ঘনিষ্ঠভাবে নজর রাখছে বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির উপর। কারণ শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন আর তার সমর্থকরা দেশেও এখনও সক্রিয়। বিশ্লেষকদের মতে, যদি এই বিভাজন আরও বাড়ে তাহলে তিনটে সম্ভাবনা সামনে আসতে পারে। এক, কিছু উপদেষ্টা সরিয়ে দিয়ে NCP ঘনিষ্ঠদের প্রভাব বাড়ানো। দুই, সরকার ভেঙে নতুন জোট গঠন। অথবা তিন, সবচেয়ে বিপজ্জনক, সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপ। ইউনূসের সরকার এখন এক সূক্ষ্ম ভারসাম্যে দাঁড়িয়ে। একদিকে ছাত্র আন্দোলনের আদর্শ, অন্যদিকে প্রশাসন ও আন্তর্জাতিক কূটনীতির বাস্তবতা। বাংলাদেশের ইতিহাসে এর আগে 2006 থেকে 2008 সালের অন্তর্বর্তী সরকারও ঠিক এমনই আভ্যন্তরীণ চাপ ও বাহ্যিক প্রভাবে দুর্বল হয়ে পড়েছিল। তাই অনেকেই বলছেন ইতিহাস যেন আবার নিজেকে পুনরাবৃত্তি করছে। প্রশ্ন একটাই, যে নতুন বাংলাদেশের স্বপ্নে শেখ হাসিনার পতন হয়েছিল, সেই স্বপ্ন কি ভেঙে যাচ্ছে ইউনূস সরকারের ভিতর থেকেই? আপনারা কি বলেন?